বন্ধুরা, আমি আছি না এখন চরে। তো দেখতে আছেন আমার পাশে শ শ মানুষ। তো এই পানি শুকায় যাওয়ার কারণে নাও ব্যবহার হয় দুইটা। তো আমরা গেতেছি সবাই ফ্রিতে বহরি। তো কিভাবে গেলে আমরা বহরি ফ্রিতে যাইতে পারবো, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। তো আসেন সবাই মিলে আজকের ভিডিওটা আমরা আরম্ভ করি। সন্তুলি ঘাটকন, মহাসরা ঘাটকন, এই দুই ঘাটের থেকে হাজার হাজার মানুষ প্রত্যেকটা দিন স্কুলের কারণে হোক, বিজনেসের কারণে হোক, ইস্টিবাড়ি যাওয়ার কারণেই হোক, অনেক অনেক মানুষ বহরি যাওয়া লাগা হয়। কিন্তু একজন আর যদি বাইক নিয়ে যান তাহলে 200 টাকা এক পারে রাখে, তো যাওয়া আসা গেলে 400 টাকা লাগে বাইক নিয়ে গেলে, আর যদি খালি মানুষ যান 200 টাকা লাগে। কিন্তু ফ্রিতে যে যাওয়া আসা করা যায় সেটা কিন্তু আমরা জানি না। তো আমি গেতাছি কিন্তু ফ্রিতে। তো কিভাবে গেলে, কোন সময় গেলে ফ্রিতে যাওয়া যায়, তো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকের ভিডিওটা স্কিপ না করে একদম সম্পূর্ণভাবে ভিডিওটা দেখেন, তো আপনারা সমস্তভাবে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দিনে যেহেতু যাওয়া লাগা হয় বহরি, তো আপনারা ফ্রিতে যেতে পারবেন। তো একদম মনোযোগ সহকারে আজকে ভিডিওটা দেখেন। তো আমরা তো দেখতে আছেন একটা কুপন, তো বহরির পরা সন্তলি লয় এটা কুপন দেখছেন আপনারা। তো মাত্র মাত্র 30 টাকা, মাত্র 30 টাকার বিনিময় আপনারা বহরি থেকে সন্তলি আসতে পারবেন, সন্তলি থেকে বহরি আসতে পারবেন। জেনে 100 টাকা মানুষের ভাড়া নিত, সেখানে মাত্র 30 টাকা। তো এটা ফ্রি কইলেও ভুল হব না। তো এটা কোন সময় গেলে আপনারা পাবেন, কোন টাইমে পাবেন? তো যেগুলো আসলে লাইনের নাও, লাইনের নাও মোটামুটি দুইটা তিনটা আছে, আর প্রত্যেকটা নাও প্রাইভেট নাও। বর্তমানেও আপনারা যদি সকালে ফার্স্ট টাইম নাও ধরেন 100 টাকা করে ভাড়া দিতে হবে। যদি আপনারা অল্প একটু খেয়াল করে যদি 11টা বাজার নাও ধরতে পারেন, যদি 11টা বাজার নাও আপনারা ধরতে পারেন, আপনারা ঘরের কাছ থেকে মাত্র নেব 30 টাকা, মাত্র 30 টাকা। এই যে আপনার আমার সামনে যে নাও দেখতেছেন, এটাও সরকারি নাও, এটাও লাইনের নাও। এই ধরনের নায়ে যদি আপনারা যান, মাত্র নেব 30 টাকা। 30 টাকার বিনিময় আপনারা যাইতে পারবেন বহরি। তো বহরি থেকে আপনারা আসতে পারবেন এই কি কয় সন্তলি। তো আপনারা দেখতে আছেন আমি আছি একটা চরে। তো এই চরটা আমি আগেও একবার দেখাইছি, তো এখনো দেখাইতেছি। তো দেখেন চরের মধ্যে কিন্তু অনেকটাই ভিউ, অনেকটাই ভালো লাগতেছে। তো দেখেন ওমরাও পানি, এমরাও পানি, মাঝখানে মানুষ। তো এটা একটা দুনিয়া। দেখেন আপনার দুনিয়ার ভিতরে একটা নগণ্য একটা জায়গার মধ্যে থাকি, ভাবি যে ওটাই দুনিয়া। দেখেন এনে যদি আপনারা থাকেন ভাববেন যে এটাও একটা দুনিয়া। দেখেন যে কত মানুষ, অনেকটাই মানুষ। তো এখন আমরা এক নায় থেকে পার হয়ে আর এক নায় তার মানে গেতি আছি। তো আপনারা দেখতে পারতেছেন যে এক পার থেকে আর এক পার মেয়ে গেতি আছি। তো এনায় উঠবো আমরা, এনায় ওইটা আমরা ডাইরেক্টলি যাবো বহরি। তো আপনারা দেখতে পারতেছেন আমার পাশে কত মানুষ। তো এখানে আসলে তো অনেকটাই ভালো লাগতে আছে। তার মানে কোনো বাহিরে কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, খালি এনে আমরা যে করা মানুষ পার হইতেছি। এক নায় থেকে যে নামলাম, যেটি মানুষ আমার পাশে দেখতে পাচ্ছেন যে এটি এক নার মানুষই।
তো এখন আমরা ফাইনালি আর একটা নামে উঠবো। তো ওই নাও উঠে আমরা ডাইরেক্টলি যাব বহরি। তো আমার পানি শুকিয়ে যাওয়ার কারণে দুইটা নাওয়ার ব্যবহার হয়। তো আপনারা যদি লাইনের নাও ধরেন, লাইনের নাও ধরলে 30 টাকা করে ভাড়া পাবেন, আর যদি এমনি নাও ধরেন তাহলে 100 টাকা করে ভাড়া এখনও দিতে হবে। তো এই যে মানুষগুলো আসতে আছে এই নাও, তার মানে এন থেকে অল্প একটু যাওয়া লাগবে, এন থেকে অল্প একটু গেলেই তার মানে আমরা জায়গা পাবো। তো অনেক মানুষ দেখতে আছেন, ওই যে একটা নাও দেখতে আছেন, ওন থেকে তার মানে আইতেছে নাও, ওন থেকে তার মানে ওই তুলে আসলো, আহেরে এন থেকে তার মানে।